খুব ইম্পর্টেন্ট পুরো 2026-এর আমার নিজস্ব অ্যানালিসিস কী হবে, because আপনারা জানেন আমরা অনেক টাকা ম্যানেজ করি, আমরা ওয়েলথ ম্যানেজার, জাস্ট ইউটিউবার না। তো অ্যাজ আ ফিনান্সিয়াল অ্যাডভাইজার আমাদের অনেকের টাকা সামলাতে হয়, তাই জন্য দায়িত্বের জন্য আমাদের রিসার্চটা আগে থেকে 1 2 3 4 5 বছর বা 10 বছর অবধি করে রাখতে হয় যতটা আমরা পারি। তো সেই রিসার্চ অনুযায়ী যেটুকু আমরা বলতে পারবো বেসিক অ্যানালিসিস, সেটুকু আমি বলবো যে আমার মতে টপ 10টা অ্যানালিসিস যেটা পুরো 2026-এর জন্য সামনে বছরে বাজারে থেকে কি আশা করা যেতে পারে, এটা পুরোপুরি আজকে ভিডিওর টপিক হতে চলেছে। তো চলুন টপ 10টা আমি আজকে শুরু করি নাম্বার 1 দিয়ে। নাম্বার 1 হচ্ছে about the market, stock market দিয়ে শুরু করবো। তো এই ভিডিওতে স্টক, গোল্ড, সিলভার সবকিছুর উপরই আমরা মোটামুটি ফোকাস করবো। তো একটা একটা করে শুরু করবো। ফার্স্টে প্রথম অ্যানালিসিস হচ্ছে আমার নাম্বার 1। হ্যাঁ, এবার এটা হচ্ছে আমার অ্যানালিসিসের মধ্যে পড়ছে, প্রেডিকশন না, প্রেডিকশন করে অ্যাস্ট্রোলজাররা, আমরা করি অ্যানালিসিস। আমরা ভুলও হতে পারি, তাই জন্য কি ভুল হলে কিছু না, মার্জনীয়। অ্যান্ড আপনার নিজস্ব অ্যানালিসিস আর নিজস্ব ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে যোগাযোগ করে তার অ্যানালিসিসটাই শুনবেন। আমি জাস্ট একটা ইনসাইট দিচ্ছি, আমার কি বক্তব্য সেটা। মার্কেটের ব্যাপারে কি বলছি, number 1 good first half. এটা মানে কি, মার্কেট মানে বছরের প্রথম হাফটা ভালো থাকতে পারে স্টক মার্কেটের জন্য আমার মতে। শুধু বললে হবে না, লজিক দিতে হবে, হালকা ফুলকা লজিক দিচ্ছি। সবকটা পয়েন্টই আমি ডিটেলসে এবার আলাদা আলাদা টপিক করে যখন যা দরকার হবে ছোট ছোট করে আমি বানাবো, কিন্তু এখনের জন্য জাস্ট একটা রাফলি বলে দিই। কেন? Because first হাফের মধ্যে হয়তো আমার ট্রাম্পের ট্যারিফের ট্রেড ডিল যা হওয়ার হয়ে যাবে, অ্যান্ড সেটা হয়তো ট্রাম্পের ট্যারিফ যখন মানে জিনিসটা শেষ হয়ে যাবে, তো সেটা গ্যারেন্টিড ওয়েতে হয়তো আমার মতে ডাউন বা 10, 20, 15%-এর কাছাকাছি মনে হচ্ছে নেগোশিয়েট হবে। তো সেই ক্ষেত্রে সেটা ভালো নিউজ হতে চলেছে। বাজেটে হয়তো এবারে যা বুঝতে পারছি নতুন ট্যাক্স রিফর্ম বা ভালো কিছু হয়তো যদি করে সরকার, তাহলে বাজেটটা যদি ভালো হয় তো বাজেট আছে, ট্রাম্পের ট্যারিফ আছে, অ্যান্ড আমার মতে আমার অ্যানালিসিস অনুযায়ী তো মার্চের পর মার্কেট ভালো যাওয়ার কথাই। তো সেই ক্ষেত্রে এফআইআই যদি ফিরে আসে, প্রথম হাফ ভালো হওয়া উচিত। সেকেন্ড হাফটা, এই প্রথম হাফটা এতটা ভালো হয়ে যাবে, তাই জন্য সেকেন্ড হাফটা মনে হচ্ছে প্রথম হাফের মতো ভালো হবে না। তো first half beats the second half, ঠিক আছে? প্রথম 6 মাসটা ভালো হবে মার্কেটের জন্য, এটা আমার অ্যানালিসিস। সেকেন্ড হচ্ছে বেস্ট কোয়ার্টার কোনটা হবে। 4টে কোয়ার্টার আছে, 3 মাস 3 মাস অন্তর অন্তর একটা কোয়ার্টার বলে। তো প্রথম কোয়ার্টার 2000, আমি কি বলছি ফিনান্সিয়াল ইয়ারের হিসাবে বলছি, বছর হিসাবে না, 26-27 হিসাবে কোয়ার্টার 1 বেস্ট। কোয়ার্টার 1 মানে কি এপ্রিল মে জুন, এটা আমার মতে বেস্ট কোয়ার্টার হওয়া উচিত। কেন? বারবার বলছি, সেপ্টেম্বরের পর থেকে মার্চের পর মার্কেট র্যালি দিলে মার্চের পরই দেবে।
এটা একটা নাম্বার ওয়ান। অ্যান্ড বেস্ট কেন আমি বলেছি, because ধরুন বাজেটে কিছু ভালো এলো বা কোনো কিছু রিফর্ম যেটা ইনভেস্টার্সদের অ্যাট্রাক্ট করলো, সেইগুলো আমাদের কি হবে, সেইগুলো লাগু হবে নেক্সট কোয়ার্টার থেকে। অ্যান্ড নেক্সট কোয়ার্টারে কোয়ার্টারলি রেজাল্টগুলো বেরোবে যখন, তখন কোম্পানির আর্নিংস ভালো হলে আমার মার্কেট এমনি র্যালি দেবে। তাই জন্য আমরা বুঝতে পারছি যে ট্রাম্পের ট্যারিফ যদি কমে যায় সবকটা কোম্পানি, সেইগুলো আবার আমাদের এপ্রিল মাস থেকে ওই আর্নিংসের উপরে এফেক্ট পড়বে। সেইগুলোর জন্য আমরা Q1টাকে বেস্ট রাখছি, Q2টাকে বেস্ট রাখছি না, বাট Q2টা গুডের মধ্যে রাখছি। এই দুটো আমার ভালো কোয়ার্টার হয়তো আমার মতে দেখতে চলেছি। এটা হচ্ছে নিফটির চার্ট। নিফটির চার্টটা একটা দেখে রাখুন, এরকম কাইন্ড অফ আছে। যখন ভিডিও বানাচ্ছি আজকে অলমোস্ট 24শে ডিসেম্বর, অলমোস্ট বছর শেষ হতে চলেছে, এক সপ্তাহ বাকি আর। অ্যান্ড 26,160-এ চলছে নিফটি। অ্যান্ড যেমনি বলা ছিল যে ডিসেম্বরে আমরা এক্সপেক্ট করছিলাম নতুন অল টাইম হাই, তো নতুন অল টাইম হাই আমাদের বানিয়েও দিয়েছে। অ্যান্ড তাই জন্য নিফটির next target, all time high তো নতুন বানিয়ে নিয়েছে, ওয়েল অ্যান্ড গুড। তো নিফটির নেক্সট টার্গেট আমাদের কি কনজারভেটিভ রেটে, যেটা আমার মতে হবেই, মানে কোনো এধার ওধার নেই, হবেই, একদম কনজারভেটিভ নাম্বার একটা। সেটা ভিডিওতে থাকুন, ভিডিওর যে কোনো একটা মাঝখানে, লাস্টেও না এখনো না, মাঝখানে আমি ঠিক বলে দেবো। 4 নম্বর is commodity prices to rise. আমার মতে কি মনে হচ্ছে, আমার মতে একটা জিনিস আছে, যখন স্টক মার্কেট বাড়ে তখন কমোডিটি বা গোল্ড সিলভার এগুলো পড়ে, যখন গোল্ড সিলভার বাড়ে তখন স্টক মার্কেট পড়ে, এটা তো জানি। বাট আমরা 2026 সালের কি মনে হচ্ছে, অ্যাটলিস্ট প্রথম হাফটা অ্যাটলিস্ট মনে হচ্ছে কমোডিটি প্রাইসও বাড়বে, স্টক মার্কেট প্রাইসও বাড়বে, অ্যাটলিস্ট মার্চের পরে। কমোডিটি এখন থেকেই, মানে গোল্ড সিলভার আমার মতে, আমি এখনো গোল্ড সিলভারে বুলিশ, অ্যান্ড স্টক মার্কেটের ক্ষেত্রে অ্যাটলিস্ট ফার্স্ট হাফটা তো খুব ভালো বুলিশ আমার মনে হচ্ছে, কারণ লজিক্যালি আমি বলে দিয়েছি ফার্স্ট পয়েন্টেই কেন আমার মনে হচ্ছে সেটা বলে দিচ্ছি। তো যেখানেই যা ইনভেস্টমেন্ট আছে আপনারা প্রফিট এখানে এক্সপেক্ট করতে পারেন। 2025-এর মতো হয়তো হবে না, 26-এর অ্যাটলিস্ট প্রথম দিকটা আমরা ভালো দেখতে পারি, সেকেন্ড হাফটা আমরা পরে আবার ঠিকঠাক করে অ্যানালিসিস করব। Next, high volatility in market. High volatility মানে মার্কেট হয়তো বাড়লো, আপ হয়তো হলো, কিন্তু আপ হয়ে আবার একটু ডাউন, আবার আপ হয়ে ডাউন, দেখুন আলটিমেটলি উপরেই যাচ্ছে, কিন্তু এই ভোলাটিলিটি এইখানে মার্কেটে অনেকে বেরিয়ে যাবে, এখানে নিঃশ্বাস ছেড়ে দেবে অনেকে, এখানে নিঃশ্বাস ছেড়ে দেবে, এরকম টাইপের হবে। তো হাই ভোলাটিলিটি মার্কেট সব জায়গাতে। যারা শর্ট টার্মের কথা এখনো ভাবছেন, এটা 5 নম্বর অ্যানালিসিসের মধ্যে পড়ছে, শর্ট টার্মের কথা যারা এখনো ভাবছেন সুইং ট্রেডিং করবো, আজকে কিনবো, 2 মাস পর ছাড়বো, এই সেই নিজে থেকে করছেন বা কিছু অপশনস ট্রেডিং এ এফএনওতে আছেন, এফএনও অ্যাটলিস্ট আমি বলবো এফএনওটা তো ছেড়েই দিন।
হাই ভোলাটাইল মার্কেট যদি হয়, আমরা কেন এই অ্যানালিসিসগুলো শুধু শুধু নর্মাল বলছি না মুখে, আপনারা জানেন বন্ড ইল্ড, ট্রেজারি বিল সবকিছু আমরা দেখে শুনে গ্লোবাল ফিনান্সিয়াল মার্কেট, সব ইন্ডিয়ান মার্কেট না, US, Canada, Japanese market, Germany, FTSE, UK, তো সবকিছু আমরা দেখে শুনেই আমি জিনিসগুলো বলছি। People to lose money short টার্মের জন্য যারা যারা দেখবেন, সেবি রিপোর্টের জন্য 93% লসে থাকে, সেটা 96, 97, 98, 100, 99% লস হতে পারে। শর্ট টার্মে পয়সা অত বানানো মুশকিল হবে, অত সোজা হবে না। এটা কোয়ার্টারের ডেটা, এই যে 2025-এ কোয়ার্টার মানে প্রথম কোয়ার্টারটা ভালো মানে কি বলছিলাম, এই যে এপ্রিল মাসটা মান্থ অন মান্থ, মে মাসটা, জুন মাসটা, এটা আমার মতে বেস্ট মনে হচ্ছে, ঠিক আছে। এই তিনটে 2026টা যখন হবে তখন। Next, gold to follow equities, এটা আগেও বলেছি। গোল্ড টু ফলো ইকুইটিজ মানে আমার মনে হচ্ছে যদি স্টক মার্কেটে বা নিফটি যদি রিটার্ন এখান থেকে উপরে যায় 20%, ধরুন নিফটি দিল, উদাহরণ দিচ্ছি, গোল্ড এখান থেকে উপরে গিয়ে 30% দিল অনলি 2026-এর জন্য। ধরুন নিফটি আবার পড়লো 10%, সব সময় হবে না, আমি একটু বড় ফেজের টাইম নিয়ে বলছি, 3 মাস 4 মাস, হয়তো একদিনের আজকে কালকে হয়তো মার্কেট পড়লো, ইকুইটি মার্কেট পড়লো, গোল্ড হয়তো 1.5% বাড়লো, ওইটার কথা বলছি না, 3-4 মাস 6 মাসের ফেজে বলছি। ধরুন 3-4 মাস ধরে ইকুইটি 10% পড়লো, গোল্ডও 15% পড়লো, because গোল্ডও প্রফিট বুকিং মাঝে মাঝে আসবে। আর এইটা কখন হয় জানেন? এটা নিয়ে ডেডিকেটেড ভিডিও আমরা বানাবো। এটা কখন হয়? যখন যখন রিসেশন এসছে তার আগে একবার দেখে নেবেন, গোল্ডের প্রাইসও বেড়েছে, তার ইকুইটির প্রাইসও বেড়েছে রিসেশন আসার আগে, ডটস কানেক্ট হয়ে যাচ্ছে সবকিছু। নেক্সট, ইউএস ইকোনমি মেইন জিনিস, ইউএস ইকোনমিটা কোল্যাপস আস্তে আস্তে করার দিকে যাবে। ইউএস ইকোনমি আমরা জানি কি ডমিনেন্ট, স্টেবল আমরা কারেন্সি হিসেবে, রিজার্ভ কারেন্সি হিসেবে মানে, তো রিজার্ভ কারেন্সি হয়তো ইউএস না গিয়ে ইউএস এর থেকে সব ভরসা উঠে যাবে। অ্যান্ড ইউএস এর জন্য বাজে দিন শুরু হবে ট্রাম্পের এইসব পলিসির জন্য। অ্যান্ড মেইন জিনিস ইউএস এর যে ধার আছে, ডেট 38 ট্রিলিয়ন ডলার্সের উপর যে ধার আছে, ঠিক আছে, এই যে ধার আছে, এই ধারটার জন্য আমার ইউএস রিসেশন ট্রিগার হতে পারে। অলরেডি ইউএস রিসেশনে চলে গেছে অ্যাকর্ডিং টু the data, এগুলো আপনাদের পড়তে হবে, নাহলে সারাদিন আন্দাজে থাকতে হবে। 22টা স্টেট, ইউএস এর কটা স্টেট আছে total, if I am not wrong 50টা state আছে ইউএসএ তে। 50টা স্টেটের মধ্যে 22টা স্টেট এইগুলো অলরেডি রিসেশনে ঢুকবে ঢুকবে করছে বা ঢুকে গেছে, এটা ডেটা বলছে। অ্যান্ড ন্যাসড্যাকের যে ওয়েবসাইট আছে সেখান থেকেই নেওয়া। তো 22টা মানে অলরেডি 44-46%-এর কাছে, 44% স্টেটস অলরেডি ঢুকবে ঢুকবে করছে বা ঢুকে গেছে। অ্যান্ড রিসেশন ট্রিগার কখন বলা হয়? যখন 70%-এর উপর স্টেট বা 22টায় যখন 35-এর উপর নাম্বার বলা হয়, কেউ 70% বলে, কেউ 75 বলে, আমি 70 বলি, 70%-এর উপর স্টেট গেলে রিসেশন ট্রিগার হবে কনফার্ম। মানে 13টা বা 14টা স্টেট হওয়া হয়তো এখনো লিস্টে আসা বাকি, অলরেডি এগুলো রিসেশনে ঢুকে গেছে, এটা কিন্তু মাথায় রেখে।
8 নম্বর, রুপি আরো উইকেন হবে। এখন মার্কেটটা দেখবেন কিছুদিন ধরে এই 2-3 দিন এক সপ্তাহ ধরে বাড়লো কি রুপিটা স্ট্রং হয়েছে, স্ট্রেংথ বেড়েছে ইউএস ডলারের আগেনস্টে। বাট রুপি আমার মতে 2026 অবধি 2026-এও রুপিটা ডলারের আগেনস্টে একটু হলেও পড়বে। Because এটাও বলছি যে রিসেশন যদি আসে 2027-এ, বারবার বলছি, তার আগে একটা লাস্ট একটা র্যালি সব মার্কেটেই একটা দেবে, ইউএসও এক্সপেক্ট করবে, তখন রুপি উইকেন হতে পারে। আমি মেজরিটি অফ the year বলছি, 1-2 মাস রুপি স্ট্রেংথেন হলো আমি সেটার কথা বলছি না, আমি মেজরিটি অফ the year যেটা বেশিরভাগ হওয়ার চান্স সেটা বলছি। বাকি এগুলো তো আমরা সংক্ষেপে ভাঙবোই, সারা বছর আমাদের কাছে টাইম আছে। Market to test patience, only long term wins. এমন বাজারের পরিস্থিতি আসবে এরপর যে মার্কেট আপনাদেরকে পেশেন্সের টেস্ট করবে, এটার প্রুফ আছে, 2-3টে স্লাইড পরেই আছে, আমাদের একটা প্রুফ আছে আপনাদের মধ্যে থেকেই নেওয়া। মার্কেট এরম বারবার মনে হবে যে আর ভাল লাগছে না, ইকুইটি আমার জন্য না, কিছুই না, বেরিয়ে যায় মার্কেট থেকে, বারবার বের করতে ইচ্ছা করবে, কিন্তু লং টার্ম 10, 12, 15, 20 ইয়ার্স, মানে 10 বছরের উপরে যদি আপনি থাকেন, লং টার্মে ইন্ডিয়ান ইকোনমি বাড়বে, ইউএস যা খুশি হোক ইন্ডিয়ান ইকোনমি বাড়বে। লং টার্মে যারা থাকবে তারাই জিতবেন। শর্ট টার্ম আগেও বলেছি একটা পয়েন্টে, শর্ট টার্ম লুজ করবেন আমার মতে। Again number 10, most important thing, direct platform customer lose করা অলরেডি 2025 সালে শুরু করে নিয়েছে, because ওখান থেকে গাইডেন্স পায় না, লোকে ভরে ভরে লস করে ফালতু ইউটিউবারদের কথা শুনে ডিরেক্টলি। অ্যান্ড যারা যারা ইনভেস্টার কোভিডের পরে এসছে, 2020-র পরে এসছে, জাস্ট মার্কেটটাকে ভেবে যে সারা জীবন এরকমই উপরে যেতে থাকবে, বারবার বলেছি এরকম সারা জীবন থাকবে না, একবারই পেয়েছেন পাবেন না আর, তাদের মধ্যে 50% 60% লোক এক্সিট করে দেবে যে স্টক মার্কেট ভালো নয়, বদনাম করে এক্সিট করে দেবে। লং টার্মে যারা থাকছে তারা জিতে যাবে। যারা ফিনান্সিয়াল অ্যাডভাইস নিচ্ছে, আমি আমার কাছে অ্যাডভাইস নেওয়ার জন্য বলছি না, আমি ডেটা অনুযায়ী বলছি, জাস্ট ডেটা সার্চ করবেন যে is the active clients, active client কোন ডিরেক্ট প্ল্যাটফর্মের কমছে কিনা, গ্রোয়ের প্ল্যাটফর্মের অ্যাক্টিভ ক্লায়েন্টস কমছে কিনা, জেরোধার অ্যাক্টিভ ক্লায়েন্টস কমছে কিনা। অ্যাক্টিভ ক্লায়েন্টস যারা 6 মাসে মিনিমাম একবার ট্রেড করেছে বা ইনভেস্ট করেছে তাদের কথা বলছি। তো সেইগুলো ডিক্লাইনিং ফেজে আছে এখন, সবকিছু ডিক্লাইনিং ফেজে আছে। অ্যান্ড গ্রো কি এমনি এমনি আইপিও বার করলো, এখন আইপিও দরকারও ছিল না, ঠিক আছে। তো ডিক্লাইনিং ফেজে এখন কারেন্টলি আছে এই মার্কেট, আরো ডিক্লাইন হয়তো হবে। কেন? Because কোনো গাইডেন্স নেই, কিছু নেই, সব কিছুর অভাব, জাস্ট ইনভেস্ট করছি, করার পরে জাস্ট চুপ করে বসে থাকা কাজ, কিছুই জানি না কখন কি হচ্ছে, আদৌ 10টা বছর পর কিছু হবে কিনা, মার্কেটের কোনো রিসার্চ নেই। তাই জন্য ইনভেস্টার কোভিডের দিকে এক্সিট করবে, আর যারা যারা এক্সিট করবে ডিরেক্ট প্ল্যাটফর্ম থেকে, তারা রেগুলার প্ল্যাটফর্মে ফিস দিয়ে রিসার্চ নিতে ইন্টারেস্টেড হবে। অনেকে হয়েছেন, গুড ডিসিশন, অ্যান্ড হয়ে তারপরে বুঝবেন যে হ্যাঁ, আম্বানি আদানি এরাও তো এত বড় টাকা, তাহলে তো এত অনেক কমিশন বাঁচাতে পারে, তাহলে এরা কেন দিচ্ছে, কেন দিচ্ছে? রিসার্চটা জরুরি, দরকার নেই আমি 1% দিই যাতে আমার মার্কেটটা 50% ক্র্যাশ হলে 50% ক্র্যাশটা না হয়, 1% যাক।
উল্টে আবার 49% বেহতার বা ভালো। এই জিনিসটা মানুষ বোঝা শুরু করবে অ্যান্ড তারপরে মানুষ আমরা জানি ঠকেই শেখে, তো ঠকে শিখবে। এই জিনিসগুলো আমাদের অ্যানালিসিস। একটা জিনিস বাকি ছিল I think কোয়েশ্চেনে যাওয়ার আগে, আপনাদের যদি এর মধ্যে কোনো কোয়ারি থাকে, আপনাদের কোনো অ্যানালিসিস থাকে নিচে আমি মিস করে গেছি বা নেক্সট পার্ট আপনার চাই, তাহলে নিচে কমেন্ট করবেন। নেক্সট পার্ট হয়তো এটার কিছু হবে না, ভেঙে ভেঙে হবে, কোন পার্টটা ভেঙে আপনাদের বোঝাতে হবে জিনিসটা আপনারা নিচে কমেন্ট করবেন। আর আপনাদের কোনো অ্যানালিসিস আরও দু তিনটে থাকলে নিচে সবাই দুটো তিনটে করে লিখতে পারেন আপনাদের মতামতে কি হতে পারে। একটা জিনিস হচ্ছে নিফটির টার্গেট কনজারভেটিভ ওয়েতে কত, আমি কনজারভেটিভ ওয়েতে 28,000 লিখছি, 28,000 প্লাস, মানে এখানে মার্কেট কারেন্টলি আছে, আমরা এই অবধি এক্সপেক্ট করছি গ্রাফটাকে একবার না একবার, একবার না একবার যেতে, ভলাটিলিটির সাথেই যাবে, আপ হবে ডাউন হবে, আপ হবে ডাউন হবে, কিন্তু 26-এর মধ্যে 28,000 অ্যাটলিস্ট ফার্স্ট হাফে জুনের মধ্যে হলে আমি সারপ্রাইজ কিছু হবে না, না হলে উল্টে সারপ্রাইজ হবো যে কেন হলো না, রাইট? I think আপনাদের ভিডিওটা ভালো লাগলো। এই ভিডিও থেকে আপনারা কি কোনো অ্যাডভাইস নেবেন না যেখানে ওখানে ইনভেস্ট করুন, আমি বলিও নি কিছু, আপনার অ্যাডভাইজারি ফার্মের সাথে জাস্ট কন্ট্যাক্ট করবেন। যদি আমাকে অ্যাডভাইজার হিসেবে বানাতে চান, নিচে আপনি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন। এরকমই আমরা ফোরকাস্ট আপনাদের জন্য বানিয়ে রাখি। আচ্ছা, কমেন্ট নেব, দুটো নেগেটিভ কমেন্ট আছে, এরপরে একটা পজিটিভ কমেন্ট আছে, মানে নর্মাল কমেন্ট আছে। আপনাদের মনে কোনো কোয়েশ্চেন থাকলে ইনভেস্টমেন্ট রিলেটেড কমেন্ট করতে পারেন। জাস্ট বলে রাখি দুটো জিনিস আমাদের ক্লায়েন্টসদের জন্য, একটা হচ্ছে কিছু কিছু আমাদের হয়তো জাস্ট বলে রাখি, অনেকে দেখেন বলে, জানুয়ারি থেকে মার্চের মধ্যে সবাই একটুখানি দিশা ম্যাডাম, অনুশ্রী ম্যাডাম, এই দুজনের নাম বলে রাখছি, দুজনের নাম্বারগুলো সেভ করে রাখবেন বা একটু অ্যাটেন্টিভ থাকবেন রাত 8টার পর, because market equity মার্কেটে যাদের যাদের ইনভেস্ট করা আছে বা কিছু কিছু হয়তো ফার্স্ট প্রথম ক্ষেপে কিছু হয়তো সুইচ ফিচ কিছু অন্তত কোনো একটা ধরুন স্মল ক্যাপ আছে, স্মল ক্যাপ থেকে অন্য স্মল ক্যাপে বা অন্য কোনো ইকুইটিতে আমি হয়তো সুইচ করাতে ডিসিশন দিতে পারি হয়তো, তো সেটা আমরা ব্রডার ভাবে বলে দেবো জানুয়ারি টু মার্চের মধ্যে। সবাইকে যা জানিয়ে রাখলাম, কিছু সুইচেস হবেই, একইভাবে চলে যাবে না, কিছু সুইচেস হবে, এটা নাম্বার ওয়ান, কারণ আছে বলে বলছি। নাম্বার টু হচ্ছে আমাদের অফলাইন মিটিং, যে ডিসিশন কবে আসবে, কবে এক্সপেক্ট করছি, তখন কি করব না করব, এই জিনিসগুলো আমরা যাতে সেলিং না হয়, যাতে অনেকে এই এরম নিয়ে ভিডিও করতে পারে বা বেচতে পারে, আমরা ইউটিউব ভিডিওতে হয়তো পরে ইনডিরেক্টলি কিছু বললাম বা ওরমভাবে বলবো না ডেটস বাগেরা, আমরা শুধু রিসার্চ যেমনি বন্ড ডিল নিয়ে করছি সেরকমই বলবো। তো সেই জিনিসগুলো নিয়ে আমরা অফলাইনে একটা মিটিং রাখছি অনলি ফর our client, যাদের ফার্স্টে শুরু করব 15 লাখ বা তার উপরে যাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হয়ে গেছে তাদের, তারপরে 5 লাখ থেকে 15 লাখ, তারপরে 5 লাখের নিচে। তো 3-4 মাসে হয়তো মে জুন মাসের মধ্যে সবারটা আমরা শেষ করে দেবো। তো প্রথমটা 3 তারিখে হচ্ছে আমাদের ভেনিউ ফেনিউ সব যা আছে, আমি পার্সোনালি আপনাকে কল করবো, আমি আর কৌশিক, আপনারা প্লিজ ফোনটা পিক আপ করে নেবেন। অ্যান্ড ওখানে একটা ভালো এএমসির ফান্ড ম্যানেজারও হয়তো আসতে পারে, তো আমরা ইন্টিগ্রেট করে জিনিসটাকে করার চেষ্টা করছি। ফ্যামিলি is allowed বলে দিলাম, অনেকে আমার ভিডিও দেখেন তাই জন্য মিস করবেন না, ঠিক আছে।
প্রথম কোয়েশ্চেন is, SWP এর মান্থলি আউটপুটটা নিয়ে 4% SWP করলে কেমন হয়? মানে আপনি ধরুন বলছেন আমার 10 লাখ টাকা SWP করেছি, এখান থেকে 4% মানে বছরে 40,000 টাকা SWP নিই, মানে মাসে আপনার 3,500 টাকা মতো, 3,000 3,300 এরকম হচ্ছে। এটাকে SWP করলে কেমন হয়, SIP করলে কেমন হয়? কিছুই হবে না, মানে বেনিফিট কিছুই হবে না, উল্টে হেডেক। কেন? Because আপনার ধরুন 1 তারিখে SWP amount, 1 তারিখে এটা ডেবিট হচ্ছে, ঠিক আছে, 1 তারিখে এটা ডেবিট হচ্ছে, আবার 5 তারিখে SIP date হলে এই 3,300টাই পোর্টফোলিওতে আবার ঢুকে যাচ্ছে, ক্রেডিট হচ্ছে। আলটিমেট এটাই বেরোলো, এটাই ঢুকলো, লাভ কিছুই হলো না, উল্টে অল্প কিছু ট্যাক্সেশন হলে STCG বা LTCG দিতে হলো, কোনো কিছুই হলো না। অনেকের থাকবে এখানে আমি ব্যালেন্স থেকে আমি অ্যাগ্রেসিভে যাবো, তাহলে এখান থেকে কিছু হবে, এখানে যে ট্যাক্সটা দিতে হবে অল্প কিছু, ওটাই আপনার রিটার্নসটা খেয়ে নেবে, একই ব্যাপার। তো কিছু হলো না। আলাদা করে যদি করার সামর্থ্য থাকে SIP তাহলে করুন, না হলে অ্যাজ it is রেখে দিন, SWP নিন। না নেওয়ার যদি প্রয়োজন থাকে যে SIP করছি, রিইনভেস্টই করছি, তাহলে আমি নেবই না, লামসাম হিসেবে ফেলে রাখবো অ্যান্ড ওটাকে মডিফাই করবো যখন যে মার্কেট পড়বে। একজন এখানে লিখেছে রিসেশন আসবে তো কবে থেকে শুনছি, বাট আসছে না, এরম ভাবে 2-4 বছর হয়ে যাবে, আর মার্কেটে প্রতি 5 বছর এই ছোটখাটো ক্র্যাশ আসে, যখন আসবে তখন বলবে 2 বছর ধরে বলেছি ক্র্যাশ আসবে, মার্কেটকে কেউ টাইম করতে পারবে না। ইনি হচ্ছে এমন ব্যক্তি হয়তো আমার সব ভিডিও দেখে না, থাম্বনেল দেখে চলে যায়, বা কিছু কিছু ভিডিওস দেখে অ্যান্ড পুরো ভিডিও দেখে না, স্কিপ করে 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 দেখে। ভ্যালুয়েবল জিনিস বললে কারোর পছন্দ না, ঠিক আছে। ইনি হয়তো আমার একটা রেগুলার ভিউয়ার, অনেক কমেন্ট করে, তাই জন্য এখানে আমাদের মার্কও করা আছে। দাদা রিসেশন রিপ্লাই দিয়েছে, রিসেশন রাজদা 2027-এর কথা বলেছে, কোনোদিন 25-এ বলেইনি। এইটা হচ্ছে একটা রেগুলার যে ভিউয়ার আছে পুরো ভিডিও দেখে উইদাউট স্কিপিং, এটা হচ্ছে একটা প্রমাণ। তাই জন্য এটা বারবার এনাকে আমি কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দিই যে আমি বারবার 2023 সাল থেকে বলে আসছি, হ্যাঁ 3-4 বছর হয়ে গেছে, 2-3 বছর হয়ে গেছে বলে আসছি রিসেশন আসবে আসবে আসবে, বাট আসবে কবে সেটাও আমার মতো আমি বলে দিয়েছি। 2025-এ আসলেও আমি আমার ক্রেডিট নেব না, 26-এ আসলেও ক্রেডিট নেব না, আমার মতে 2027টা ডিক্লাইন হবে। এবার আপনার মতে অন্য কিছু হতে পারে, আপনি আমার কথা বিশ্বাস করবে না। 2027-এর ফার্স্টও আছে, 26-এর লাস্টও আছে, 27-এর লাস্টও আছে, বা 28-এর ফার্স্টও আছে, এইটুকুনি 1-1.5 বছরের যে ফেজ এইটুকুনির মধ্যে। তো এইটা আমার মতে হতে পারে। যদি 2028-এও যদি শুরু হয়, শুরুটা স্টার্টিংটা হয়, তাহলে আমি ক্রেডিট নেব না, আমার 2027টাই হচ্ছে জিনিস। 27টা আসলে আমি ঠিক, আর যে কোনো জায়গায় আসলে 28-এ আসুক, 29-এ আসুক, 26-এ 25-এ, এখনো 7 দিন বাকি আছে আসুক, আমার ক্রেডিট নেই। বারবার 23 সাল থেকে বলে আসছি, কেউ কখনো শুরুই করে তখন মার্কেট বুলিশ। 2027 বারবার আমার ট্রিগার দিচ্ছে, বারবার আমাকে ট্রিগার দিচ্ছে, আমার অ্যানালিসিসের ট্রিগার দিচ্ছে, আমার মনকে ট্রিগার দিচ্ছে, তখন আমি আমার ক্লায়েন্টসদেরকে বাঁচাবোই। সে বাকি সারা পৃথিবী লস খাক 50% 60%, I don't care কিভাবে কি বাঁচাবে, বাঁচাবো। প্লাস তখনও প্রফিট 12, 13, 15% CAGR হিসাবে যেন করা যায়। শুধু তো ডেট ফান্ডে রাখবো না, হেজ করার জন্য যেটা ইকুইটি পড়ার সময় অন্য কিছু বাড়ে, সেখানেও কিছু শিফট করলে করা যেতে পারে।
নেক্সট is, তাও একজন লিখেছে মার্কেটে তাহলে টাকা লাগানোর দরকারই নেই, এমনিতেই ইন্ডিয়ান মার্কেট কোনো প্রফিট নেই। একটু আগে বললাম একটা পয়েন্ট, এর আগেরটা ছিল market to test patience, only long term wins. ইনি হচ্ছে শর্ট টার্মের ইনভেস্টার বা ট্রেডার, বুঝতে পারছি। আজকে ইনভেস্ট করছি, এক বছর পরেই চাই, এক মাস পরেই চাই, আজকেই প্রফিট চাই। 15% করে বার্ষিক রিটার্ন 10 বছরে আসছে সিএজিআর, মানে 15% প্রত্যেক বছর ফিক্স ফিক্স চাই। এরকম হলে হবে না। এক বছর 0%, এক বছর -5%, 3 নম্বর বছর 45% দিয়ে চলে গেল, 3 বছরের সিএজিআর 15% হয়ে গেল। এটা হলে হবে না। এখানেও 15 চাই, এখানেও 15 চাই, এখানেও 15 চাই, এরকম করে ফিক্সড ডিপোজিট হয় না। আমাদের কাছে 24% অব্দি ফিক্স আছে। এআইএফ এর ক্যাটাগরি নিও কোম্পানি আছে, আপনারা জানেন না, বলেও লাভ হয় না কেন। 24% বার্ষিক ফিক্স, 1 কোটি টাকা থেকে স্টার্টিং, সবকিছুই আছে। অ্যাজ এ ফিনান্সিয়াল অ্যাডভাইজার আমরা তো এজেন্ট না মিউচুয়াল ফান্ডের, সবকিছুই আছে। কিন্তু এরম যদি আপনার চাই তো আপনার জন্য এটাও প্রোডাক্ট আছে, আপনার হাতে টাকা নেই, কিন্তু মার্কেটে যদি টাকা লাগিয়েছেন তাহলে এরকম আপনি পাবেন না। মার্কেটে টাকা লাগালে এটা আপনি পাবেনই না এরম করে। আপনাকে দেখুন এখনই বললাম যে 2026-এর আমি অ্যানালাইজ করলাম, 25-এই পেশেন্স আস্তে আস্তে লুজ হয়ে যাচ্ছে, মার্কেট রিটার্ন দিচ্ছে না। সবে 24-এর সেপ্টেম্বর থেকে 1 থেকে 1.5 বছরও হয়নি এখন, এক বছর 1 2 3 মাস হয়েছে, তাতেই পেশেন্সের টেস্ট হচ্ছে। বলছে মার্কেটে, ইন্ডিয়ান মার্কেটে টাকা নেই। আরে বাবা, 2020-র পর থেকে, ক্র্যাশের পর থেকে 24-এ সেপ্টেম্বর অবধি যে প্রফিটটা হলো, মার্কেট 7,500 থেকে যে 26,000 গেল, মিউচুয়াল ফান্ড যে এক একটা মিউচুয়াল ফান্ড 6 গুণ থেকে 10 গুণ দিল, এক একটা স্টকস যে 20 গুণ দিল, মার্কেট টাকা বানিয়ে দেয়নি। চার্ট দেখে নিন, নিফটির চার্ট দেখে নিন, নিফটি মার্কেট টাকা বানিয়ে দেয়নি। আমি নর্মাল একটা চার্ট যদি এখানেও যেটা আমি নিয়েছি, এখানেও যদি দেখি এটাও আপ ট্রেন্ডে আছে, নিফটির সাইডওয়েজ আছে এই বছরে, এটাও আপ ট্রেন্ডে আছে, দেখুন এটাও আপ ট্রেন্ডে আছে। দেখুন নিফটি এপ্রিল থেকে মার্কেট টাকা বানিয়ে দেয়নি, মার্কেট তো আরামসে টাকা বানিয়েছে। আপনি ধরতে শেখেননি, হাইতে কিনতে শিখেছেন। ইউটিউবারদের কথা আমি নেবো না, ফিনান্সিয়াল অ্যাডভাইজার, আমি নিজে কাফি আছি, কাফি আছি নিজে বলে ইউটিউবারদের কথা যারা জানেই না, ব্যাকগ্রাউন্ড চেক না করে, যাদের কোয়ালিফিকেশন নেই, তাদের কথা শুনে খালি নিচে কমেন্ট করেন, একটা স্টক বলুন না, স্টক বলুন না, সে স্টক বলে আপনি কিনে নেন, সে হয়তো ঠিকও বললো, বাট স্টকের বাজে নিউজ আসলো ইন্ডিগো ফিন্ডিগোর মতো, সে বেচতে তো আর আপনার বললো না, সে তো জানে না কে কি কিনেছে তার ভিডিও দেখে, আপনি বেচলেন না, ঘুমিয়ে পড়ে গেছেন, সে ভালো বলেছে বলে আমি নিয়েছি, অ্যান্ড তাকে বদনাম করছেন, অ্যান্ড নিজের পোর্টফোলিও নিজের টাকা লুজ করছেন, আর কিছুই হচ্ছে না। আলটিমেট এরকম করে কোনোদিন কেউ কিছু পয়সা বানাতে পারে না। যারা বোঝার বুঝে গেছে, এটুকুই আপনাকে বলবো যে কমেন্ট করেছিলেন ইন্ডিয়ান মার্কেট খুব ভালো, রিসেন্ট পাস্ট সব কিছু চেক করে নিন, 20 বছর 30 বছর 5 বছর 10 বছর যা চেক করার করে নিন, প্রত্যেকবার টাকা বানিয়েছে, ফিউচারেও বানাবে। হ্যাঁ, এইবার একটু কঠিন হয়ে যাবে টাকা বানানো, কিন্তু 10-15 বছরের হরাইজন থাকলে ইন্ডিয়ান মার্কেটের মতো কেউ আর টাকা বানাতেও দিতে পারবে না। ইন্ডিয়ান মার্কেট যদি 0% রিটার্ন দেয় 10 বছরে, মনে করবেন জাপানের মতো এফডিও 0% বা মাইনাসেই রিটার্নটা দেবে। এমন না ইন্ডিয়ান মার্কেট রিটার্ন দিল না, বাট ইন্ডিয়ান এফডি আপনাকে 5-10% দিয়ে গেল, ফিক্সড ইন্টারেস্টও জিরোই হয়ে যাবে।
তো আজকের জন্য এইটুকুই রাখছি। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনাদের মতামত নিচে কমেন্ট করবেন কোনটার উপর আমি ভেঙে আরো বড় করে ভিডিও বানাবো, আপনার কি দুটো অ্যানালিসিস আছে যেটা 26 আমি মিস করেছি আপনার মতে হতে পারে। অ্যান্ড ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন যাতে ইনভেস্টমেন্ট আছে, যে দেখ রাজদা বলেছে যে এইগুলো হতে পারে। অ্যান্ড যদি আপনার নতুন ভিউয়ার হন আপনি তাহলে সাবস্ক্রাইব করতে পারেন এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে। অ্যান্ড আপনি যদি আমাদের ফিনান্সিয়াল অ্যাডভাইজার বানাতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে 8টা থেকে 10টার মধ্যে রাতে কল করতে পারেন রবিবার ছাড়া। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।